এই গানটি রচনা করেছি নভেম্বরের 26 তারিখ 2024। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়। জলে ঘরে ঘরে সন্ধ্যা দীপেরও আলো, হেমন্ত কহিছে আঙিনায় আকাশ প্রদীপ জ্বালো। জলে ঘরে ঘরে সন্ধ্যা দীপেরও আলো, হেমন্ত কহিছে আঙিনায় আকাশ প্রদীপ জ্বালো। মন ভেসে যায় গগনের গায়, মিটি মিটি সন্ধ্যা তারায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়। ঝরিছে শিশির দিন অবসানে, বহিছে প্রহর নিশীথিনীর মায়াময় আখির টানে। ঝরিছে শিশির দিন অবসানে, বহিছে প্রহর নিশীথিনীর মায়াময় আখির টানে। মন খুঁজিছে কাহারে নিভৃত অবসরে, তারায় তারায় ভরা অসীমের সীমানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়। জলে ঘরে ঘরে সন্ধ্যা দীপের আলো, হেমন্ত কহিছে আঙিনায় আকাশ প্রদীপ জ্বালো। মন ভেসে যায় গগনের গায়, মিটি মিটি সন্ধ্যা তারায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়।
ঝরিছে শিশির দিন অবসানে, বহিছে প্রহর নিশীথিনীর মায়াময় আখির টানে, মন খুঁজিছে কাহারে, নিভৃত অবসরে, তারায় তারায় ভরা অসীমের সীমানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়, মন হারালো হারালো কোথা কোন অজানায়। বাজলো বাঁশি হৃদয় মাঝে হেমন্ত ছোঁয়ায়।